প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখন আমি আছি আমাদের মিসাস আশা ট্রেডার্সের একটি শেডে। তো এই শেডে মূলত আমাদের যে লেয়ার পুলেট গুলো আছে এগুলো কিন্তু বিক্রি হবে। আমাদের এই শেডে কাজী কোম্পানির হাইলাইন ব্রাউন জাতের তিন হাজার পিস পুলেট রয়েছে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কল করতে পারেন বিস্তারিত জানার জন্য। এর বাইরে যারা আমাদের অফিসে আসতে চান আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। দর্শক, আমি যদি আমাদের এই পুলেট গুলো সম্বন্ধে বলতে চাই, এখন মূলত এই পুলেট গুলোকে খাবার দেওয়া হচ্ছে। আর যেহেতু এই পুলেট গুলোর বয়স আটাত্তর দিন, আপনারা যদি চান আটাত্তর দিন বয়সেই বা আশি দিন বয়সে কিনতে পারেন, এজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরে আপনারা যদি আমাদের প্রি অর্ডার দিয়ে রাখতে চান, অর্থাৎ আপনারা যদি সরাসরি এসে পুলেট গুলো দেখে আপনারা যদি একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত করে নিতে চান, একশো দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, সেই বয়সও কিন্তু আপনারা নিতে পারেন, সমস্যা নাই। মূলত এই সুযোগ সুবিধা মেসার্স আশা ট্রেডার্স আপনাদের দিয়ে থাকে। তো আপনাদের যে বয়সের প্রয়োজন, যে কয়দিন বয়সের প্রয়োজন, আপনারা কিন্তু চাইলেই সেই কয়দিন বয়সের করে নিতে পারেন। মূলত এই পুলেটগুলোর আজকের বয়স, আজকে হচ্ছে তেইশ মে দুই হাজার পঁচিশ, আজকে এগুলোর বয়স হচ্ছে আটাত্তর দিন। এই তারিখটা অবশ্যই আপনারা মনে রাখবেন। এর বাইরে যদি আপনারা যেটা বললাম বেশি দিনের করে নিতে চান সেটাও কিন্তু সম্ভব। তো আটাত্তর দিন বয়সের যে ভ্যাকসিন গুলো, এগুলো কিন্তু ইনশাল্লাহ করা আছে ভ্যাকসিন শিডিউল অনুযায়ী। এর বাইরে যদি আপনারা চান তাহলে টাইটেল লেভেলটা টেস্ট করবেন, তাহলে এটাও কিন্তু সম্ভব। আপনারা আসবেন, এসে আমাদের পুলেট গুলো দেখবেন, দেখার পরে আপনারা কিন্তু এর ব্লাড স্যাম্পল নিয়ে গিয়ে টাইটেল লেভেলটা টেস্ট করতে পারেন যে ভ্যাকসিন শিডিউল আসলে ঠিক আছে কিনা। এর জন্য কি করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কল করতে হবে অথবা অফিসে আসতে হবে। অফিসের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক, আমরা আমাদের পুলেট গুলোকে যে খাবার খাওয়াই এটা এখন আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাইপে খাবার দেই, এই প্রসঙ্গে পরে আসবো। তো এখানে যে ফিডটা দেখতে পাচ্ছেন এটা মূলত লুজ ফিড। লুজ ফিড সম্বন্ধে অবশ্যই আপনারা অবগত আছেন। এর বাইরে যারা জানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন লুজ ফিডটা আসলে কি, লুজ ফিড আসলে একটা ব্যালেন্স ফিড যা সব উপকরণ মিলে কিন্তু তৈরি করা হয়। এই বিষয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে দেখতে পারেন যে লুজ ফিডটা আসলে কি এবং মুরগির জন্য লুজ ফিডটা কতটা কার্যকর। তো যাই হোক, আর এর বাইরে আমরা হচ্ছে সবসময় পাইপে খাবার দেই আমাদের যে পুলেট গুলো আছে সবগুলোকে। এটা দেওয়ার কারণ কি, যখন আমাদের থেকে কোনো ক্রেতা বা কোনো ভাই এই পুলেট গুলো কিনে নিয়ে যায় তখন তার যাতে খাদ্য ভোগান্তি না হয়, এবং সেই সাথে পাইপে খাদ্য দিলে কিন্তু খাদ্যের যে ভোগান্তি এটাও কম হয় এবং খাদ্য খাওয়ার যে একটা অভ্যাস এটাও কিন্তু তৈরি হয়। এই কারণে কিন্তু আমরা আমাদের পুলেট গুলোকে পাইপের মাধ্যমেই খাবার দেই, যাতে খাঁচায় তোলার পরে খামারি ভাইদের কোনো প্রকার ভোগান্তি না হয়। তো এই ছিল মূলত বিষয়। আমি যদি আবারও বলি, আমাদের এই শেডে মূলত তিন হাজার পিস কাজী কোম্পানির হাইলাইন ব্রাউন জাতের লেয়ার পুলেট রয়েছে। এটা হচ্ছে আটাত্তর দিন বয়সের। আপনারা চাইলে আটাত্তর দিন বয়সে নিতে পারেন। আটাত্তর দিন বয়সে তো নেওয়া সম্ভব না, কেননা আজকে ভিডিওটা পাবলিশ হবে আজকে তেইশ মে দুই হাজার পঁচিশ। আপনারা চাইলে আটাত্তর দিন বয়সের উপরে যে কোনো বয়সে নিতে পারেন। এর বাইরে যদি আপনারা চান একশো দিন প্লাস বয়সে নিবেন, এজন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সেই অনুযায়ী অর্থাৎ প্রি বুকিং করে রাখতে পারেন যে এই পুলেটটা আপনি নিবেন। সেজন্য সরাসরি আসতেও পারেন। আমাদের অফিসের ঠিকানা আমি প্রথমেই বলে দিয়েছি, এবারে স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আমাদের কল করুন, কল করে বিস্তারিত জানতে পারেন। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটা যারা পুলেট খুঁজতেছেন এবং পুলেট কিনতে যাচ্ছেন তাদের জন্য অনেক উপকারী হবে। তো আর যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন, খামার শুরু করতে যাচ্ছেন, পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, তাদের জন্য আজকে বলবো যে লেয়ার পুলেট দিয়ে শুরু করবেন নাকি বাচ্চা দিয়ে শুরু করবেন, কোনটা ভালো, এই নিয়েও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন, আপনারা একটা ডিসিশন নিতে পারবেন যে আসলে বাচ্চা নাকি পুলেট কোনটা দিয়ে শুরু করলে ভালো হয়। দর্শক, আশা করি আজকের এই ভিডিওটা যারা নতুন আছেন এবং যারা পুলেট খুঁজতেছেন সবারই জন্য উপকারে আসবে। তো পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও দেখতে চান এটা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এবং আমি যেটা বললাম, আমাদের এই শেডে তিন হাজার পিস কাজী কোম্পানির আটাত্তর দিন বয়সের লেয়ার পুলেট রয়েছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে চলে আসুন। আর সব ডিটেলস ডিসক্রিপশনে থাকবে। এর বাইরেও আমি আরেকবার বলছি, আমাদের অফিসের ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। দর্শক ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।